জুলাই মাসে এই দুই রাশিরই লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে। জীবনে আর্থিক ভাগ্য ফিরবে। আপনার কোন রাশি দেখে নিন। অপ্রত্যাশিতভাবে টাকা পয়সা আসবে যা কখনোই কল্পনাই করতে পারেননি। লটারিতে কিংবা যে কোনো দিক থেকে আপনার প্রাপ্তি যোগের সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। 8ই জুলাই রাহু রেবতী নক্ষত্র থেকে শনির উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, যার ফলে এই দুই রাশির উপর বিশেষভাবে রাহুর ইতিবাচক প্রভাব পড়বে। জীবনে দারুণ উন্নতি লাভ করতে পারবে এই দুই রাশি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আজ প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের সঠিক দাম পাচ্ছেন না, জীবনে বারংবার ব্যর্থতায় ভুগছেন, অর্থকষ্ট দেখা দিচ্ছে, তাই বলা হচ্ছে চিন্তার কোনো কারণ নেই। এই দুই রাশির জন্য দারুণ সুখবর রয়েছে। জীবনে আমরা প্রত্যেকেই সৌভাগ্যের অধিকারী হতে চাই। সবাই চায় অনেক টাকার মালিক হতে, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তবে আর পূরণ হয় না। কিন্তু বলা হচ্ছে আগামী জুলাই মাসে এই দুই রাশির জন্য দারুণ সুখবর রয়েছে। যেখানে হাত দেবে সেখানেই জীবনে সাফল্য পেয়ে যাবেন। জীবনে কখনোই কোনো কিছুর অভাব কষ্ট হবে না। তাই যারা আজ অভাব কষ্টে ভুগছেন, জীবনে দারিদ্রতা দেখা দিয়েছে, এ সমস্ত থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন। আর কয়েকটা দিন পরই আপনার জীবনের বিশাল সুখবর আসবে। কর্মজীবনে উন্নতি হবে, যার ফলে একের পর এক সাফল্য আপনার কাছে ধরা দেবে। আমরা প্রত্যেকেই সাফল্য পেতে চাই, তাই তো আমরা সারা দিন রাত পরিশ্রম করি। তাই নিজের সাফল্য কাছে পেতে অবশ্যই আরও পরিশ্রম করে যান, দেখবেন সাফল্য আর ভাগ্য অবশ্যই আপনার সাথেই থাকবে। তবে তার আগে দেখে নেব এই জুলাই মাসে বেশ কয়েকটি রাশির জন্য দারুণ সুখবর রয়েছে। কারণ এই জুলাই মাসে এক বিরাট যোগ তৈরি হবে। জুলাই মাসে এক রাশি থেকে অন্য রাশিতে গোচর করবে মোট 4টি গ্রহ। এই 4 গ্রহ হল মঙ্গল, বুধ, শুক্র ও সূর্য। জুলাই মাসে প্রথম গোচর করবে শুক্র।
7ই জুলাই মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করবে এই গ্রহ। কর্কট রাশিতে আগে থেকেই অবস্থান করবে বুধ। বুধ ও শুক্রের মিলনের ফলে কর্কট রাশিতে জুলাই মাসে গঠিত হবে লক্ষ্মী নারায়ণ রাজযোগ। এরপর বৃষ রাশিতে গোচর করবে মঙ্গল। মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে এসে বৃহস্পতির সঙ্গে গঠন করবে মঙ্গল, যার ফলে একাধিক রাশির মিলনের ফলে বেশ কিছু রাশির জন্য সুখবর আসতে চলেছে। ঠিক তেমনি প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জন্য দারুণ সুখবর, আপনি আচমকা যে কোনো কিছু পেয়ে যাবেন যা কখনোই কল্পনাই করতে পারেননি। পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, জীবনে স্বাস্থ্যের উন্নতি হচ্ছে না, এখান থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। দেখবেন একের পর এক সাফল্য আপনার কাছে ধরা দেবে। সিংহ রাশি, জুলাই মাসে আনন্দ ও সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে সিংহ রাশির জাতক জাতিকাদের। যারা আজ নতুন কাজের সন্ধানে রয়েছেন বা যে কোনো জায়গায় কাজের জন্য পরীক্ষা দিয়েছেন, অবশ্যই তা ভালো খবর পাবেন। কেরিয়ারে নতুন কিছু করার সুযোগ পাবেন। তবে এই সময়টা একটু খেয়াল রাখবেন, আপনি যাকে বিশ্বাস করছেন সে যেন আপনাকে ঠকিয়ে না দেয়। অবশ্যই ভালোভাবে বিশ্বাস করে তারপর কোনো কাজে এগোবেন। তুলা রাশি, তুলা রাশির জন্য দারুণ সুখবর। এই সময়ে আপনি নতুন কিছু করার সুযোগ পাবেন, যেমন নতুন বাড়ি, গাড়ি, এছাড়াও সম্পত্তি কেনার দিক থেকে জুলাই মাসটা আপনার জন্য খুবই শুভ। এই সময়ে আপনার নতুন জীবন, অর্থাৎ যারা দাম্পত্য জীবন শুরু করেছেন নতুন, আপনার জীবনে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। দেখবেন একে অপরের সম্পর্ক আরও দৃঢ় হবে, যার ফলে আগামী দিনটা আপনার জন্য ভালো হতে চলেছে। মকর রাশি, মকর রাশির জন্য দারুণ ভালো খবর রয়েছে। যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। যারা পারিবারিক সম্পত্তি বা যে কোনো সম্পত্তির বিষয়ে ভুগছেন, সেখান থেকে আপনারা দ্রুতই সমাধান পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে কখনোই কোনো কিছুর অভাব হবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন জুলাই মাসেতেও এই ছয় রাশির জন্য দারুণ সুখবর রয়েছে। এবার দেখে নেব কুম্ভ রাশির জন্য আর্থিক ভাগ্য খুলবে।
8ই জুলাই রাহু মীন রাশির রেবতী নক্ষত্র থেকে শনির উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই সময়ে পরিবর্তনের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা বেশ কিছু ভালো ফল লাভ পাবেন। যাদের জীবনে অর্থকষ্ট চলছে, সাংসারিক জীবনে দারিদ্রতায় ভুগছেন, এ সমস্ত প্রভাব থেকে আপনারা একদমই বেরিয়ে আসবেন। দেখবেন আপনার জীবনে আর্থিক ভাগ্য ফিরবে, আর্থিক দিক থেকে আপনি অনেক উন্নতি লাভ করতে পারবেন। যাদের জীবনে টাকা পয়সা বাজেভাবে খরচ হয়ে যেত, আপনি আপনার কষ্টের টাকাগুলোকে সঞ্চয় করতে পারতেন না, এরপর থেকে আপনি আপনার সঞ্চয় টাকা অবশ্যই আপনার কাছেই থাকবে, বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে। এই সময়ে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জন হবে। যেখানে হাত দেবেন সেখানেই আপনি সাফল্য পেয়ে যাবেন, সাফল্য আপনার কাছে ধরা দেবে। এই সময়ে আপনি লটারি কাটতে পারেন, প্রাপ্তিযোগ রয়েছে। এছাড়াও শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। অবশ্যই আপনাকে বুঝে শুনে তা বিনিয়োগ করতে হবে, নচেত টাকা পয়সার ক্ষতি হয়ে যেতে পারে। এই সময়ে যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন বা ব্যবসা করছেন, ব্যবসার কাজে বিনিয়োগ করুন, আপনি লাভবান হবেন। দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি অবধারিত। অপরদিকে দেখে নেব মীন রাশি। মীন রাশির জীবনেও আর্থিক ভাগ্য খুলবে। যারা আজ দুঃখ কষ্টে ভুগছিলেন, ভাবছিলেন জীবনে আর কিছু হবে না, জীবনে উন্নতি থেমে গেছে, আপনার দ্বারায় হবে না, চিন্তার কোনো কারণ নেই। মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিরাট সুখবর আসতে চলেছে। এই সময়ে আপনি দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, অবশ্যই আপনার সেটা আনন্দের বিষয়। পারিবারিক দিক থেকেও আপনি একের পর এক সাফল্য বা ভালো খবর পাবেন। ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, সকল প্রকার ভুল বোঝাবুঝি দ্বন্দ্ব থেকে আপনারা একদমই মুক্তি পাবেন। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করছেন। আপনার জীবনে বিরাট সাফল্য আসবে। কর্মজীবনে আপনি একে অপরের সাহায্য পাবেন, যার ফলে আপনার আগামী দিনটা আরও সুন্দর হতে চলেছে। আপনি একজন সাংসারিক জীবনে বিরাট সাফল্য পেয়ে যাবেন এই জুলাই মাসে। আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে।